অর্ধ পৃথিবীর বাদশাহ খলিফতুল মুসলিম হজরত ফারুক রাহু রাতের অন্ধকারে তিনি সদ্য বেশি বের হতেন জনগণের হালত দেখার জন্য কখনো কখনো মদিনার অদূরে বিভিন্ন দেশ থেকে দেশান্তর গ্রাম থেকে বন্ধ ঘুরে বেড়াইতেন কেউ চিনত না কেউ বুঝত না ও তিনি মনে মনে ভাবতেন মালিক একটু দেখব তোমার কালাম পড়েছি কিন্তু চোখে দেখব ঘুরে ঘুরে পেয়ে গেলেন একজন ওটরা খাল হাজু তুম পরিচয় না দিয়ে রাখাল সালাম দিয়া বলতেছেন রাখাল আমাকে তোমার উটির ওর থেকে এক গ্লাস দুধ তুমি পান করাইতে পারবা কিনা আমি বড় ক্লান্ত বড় আমি বড় ক্লান্ত শুধু নয় কৃষ্ণার্ত এই প্রচন্ড মরুভূমিতে একটু দুধ খাওয়াইতে নি তোমার ইচ্ছা হলো একটু দেখা পরীক্ষা করা যাচাই করা একজন রাখাল ওই রাখালের কলি যায় কেমন আল্লাহর প্রেম আল্লাহ বেতি খুদা তা কোয়া যাকে বলে এই খুদা বেতি তা কোয়া কলিজার মধ্যে কি পরিমাণ রয়েছে এটা বোঝার জন্য তিনি রাখালকে বললেন রাখাল আমাকে তুমি এক গ্লাস দুধ পান করাই বাড়ি রাখাল তখন বলতেছে দুধ পান করাবো পরে আগে আপনার পরিচয় দেন আপনি কে ওমর চিন্তায় পড়ে গেলেন কেমন করে পরিচয় দিবেন তিনি তো পরিচয় না দিয়া ছোট্ট বেশি বের হয়েছেন উদ্দেশ্য তো হলো পরীক্ষা করা পরিচয় যদি তিনি পেশ করে দেন তাহলে তো আর পরীক্ষা করা হবে না ওমর কি করবেন পরিচয় দিবেন নাকি দিবেন না তখনই মনে হলো মন বলে ওমর আসল পরিচয়টা জানা দাও অর্ধ পৃথিবীর বাদশাহ এটা তোমার বড় পরিচয় নয় তোমার নাম ওমর এটাও তোমার বড় পরিচয় নয় তোমার আসল পরিচয় হলো এজ এ মুসলিম আমি একজন মুসলমান এটাই হলো একজন মুসলমানের সবচেয়ে বড় পরিচয় অমর বলতেছেন আমি মুসলমান রাখাল তখন মুচকি হেসে বলে আসল না নকল অবাক হয়ে বলতেছেন মুসলমান আসল নাকি নকল এটা তুমি কেমন প্রশ্ন করে চো বুঝি নাই মুসলমান আবার আসল নকল কেমনে হয় রাখাল বলতেছে হ্যাঁ মুসাফির তুমি হয়তো জানো না মুসলমান আসল নকল হয় আসল মুসলমান কেমনে কার কাছে কখন চাইতে হয় কিভাবে চাইতে হয় ভালো করে বুঝে কারণ আসল মুসলমান আল্লাহ সারা কারো কাছে চায় না ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাঈ আমরা আল্লাহর এবাদত পুরী আল্লাহর কাছে সাহায্য চাই প্রকৃত মুসলমান আল্লাহ সারা কারো কাছে সাহায্য চায় তা আহাদুল্লাইসে কামিস লেকে সমাদ উল্লাইসে কাফাদ লেক ইমান নিল মুল কুতুগু ই তো সাজাব আরো হুদা ই তো হুদা ওন্দেয়া সারি তো খুদা বন্দে জমীনি তো খুদা বন্দে সমাই তু রহিমি তুই করিমি তুই সমী তু বসি তো তো মুদ্রি তু মালিক না ঋষি বজাই বড়ি আজ চোঁচরাই বড়ি আজ সুর তে রঙ্গি বড়ি আজ আইজনি আজি বড়ি আজ বি উমিদি বরি আজ চু চে রি বরি আজ সুর তে রঙ্গি বরি আজ খুর্দন অন বরি আজ তোহমতে মরদন বরি আজ বিনু উমি দি বরি আজ রঞ্জ রাখালের কাছে লজ্জা পেয়ে গেলেন শিকার করে নিলে হে রাখাল ঠিক বলেছি আমি ভুল করেছি মুসলমান আল্লাহ সারা কারো কাছে চায় না চাওয়া কার কাছে চাইতে হয় এটা খাটি মুসলমান ভালো করে জানে অতএব আমি ভুল করেছি এটা হয় নাই আমার ভুল হয়েছে রাখাল কয় তাহলে আপনি তওবা করেন আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল ফাইউল কৈউ মতু ইলেহি লা হ লাও লাও ইল্লা বিল্লা হিল্লা লিভিম ভুল যদি কেউ নিজে শিকার করে তার তবা নসিব হয় আর যদি কেউ ভুল শিকার নাই করে তবা তার নসিব হয় না আদম আলি ইসলাম ভুল শিকার করেছেন তবা কবুল হয়েছে এই ভুল স্বীকার করে নাই তবা নসিব হয় নেই ভাইরা বন্ধুরা এজন্য আল্লাহ পাক বন্ধুল বলে কুলিয়া ইবাদিয়ালদিন আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু ওয়াল গাফুর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ও বান্দাবানদের দল গুনাহ তুমি অপরাধ তুমি যতই করো সাগর পরিমাণ হয় পাহাড় পরিমাণ যদি হয় ভয় পেও না টেনশন করো না চিন্তিত হইও না আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না আমার রহমত তোমার গুনার চেয়ে অনেক বেশি পাহাড় পরিমাণ গোনাও যদি হয় আমি আল্লাহ রহমতের সাগরে আমার রহমতের ঢেউয়ের বাড়িতে তোমার যত না পাক থাকুক সমস্ত না পাক কি পাক বানিয়ে দিবে এজন্য ভাইরা

কে পরিচয় দেয় শিখায় দেয় বুঝে দেয় তো বা করেন আল্লাহর কাছে চান আল্লাহর কাছে চান ও চোখের পানি ফালায় রাখালের না দেখায় কয় মালিক তোমার কোরআন বুঝি এত সুন্দর এত সুন্দর কোরআন যদি চালু হয় কোরআনের শাসন যদি চলে তাহলে রাখাল উমরের ভুল ধরে রাখালো উমরকে তো বা করায় এর নামই হলো কোরআন শাসন আল্লাহর শাসন বাইরা বন্ধুরা মনে রাখবেন আল্লাহর কালাম আল্লাহর কোরআনের আয় আইন ইসলামী শাসন ব্যবস্থা এই জায়গার ভিতরে কে রাজা কে প্রজা কে আমির কে নায়েব এগুলো দেখার বিষয় নয় আল্লাপাক আলামিনের যে সমস্ত বিধিবিধান রাজার জন্য একরকম প্রজার জন্য একরকম এমন নয় দুনিয়ার আইন দুনিয়ার সালিশ দুনিয়ার বিচার ব্যবস্থা আমরা দেখি নেতার লাগি এক জাতের আইন কর্মীর জন্য আরেক একরকমের আইন জনগণের জন্য আরেক রকমের আইন কিন্তু আল্লাহর কোরআনের জীবন ব্যবস্থা শাসন ব্যবস্থা যদি তৈরি হয় মন্ত্রী ছেলের জন্য যে আইন

রাখাল ওমরকে তো ওবা করে ওমর নিজ ভুল স্বীকার করেন এরপরে হয়তো তোমার কই রাখাল আমাকে এক গ্লাস পানি এক গ্লাস দুধ পান করাও আল্লাহর ওয়াস্তে আমাকে আল্লাহর ওয়াস্তে এবার কথা তিনি গুড়াইলেন আল্লাহর আল্লাহর মাধ্যমে তিনি চাইলেন ধরন ঠিক হয়েছে কিন্তু রাখাল এখনো মুচকি হেসে বলতেছে মুসাফির চিনি নাই তোমার এখনের কথা আগে একটা চিওঁ আরো বড় খতরনাক আগে তো তুমি বুঝ নাই ভুল করেছ আর এখন তোমার ভিতরে নেফাক বুজা যায় মুনাফিকি তোমার মাঝে লক্ষণ পাওয়া যায় তুমৌ অর্থ পৃথিবীর বাচ্চা গরম কেমন করে এটা সম্ভব আমি মুনাফিক হলাম কেমন করি আমার কথার ভিতরে নেপাক তুমি কোথায় পেয়েছ কেমনে তুমি পেয়েছ হাজ ওমর যখনই প্রশ্ন করেন তখনই রাখাল কয়ে হ্যাঁ তোমার মুখের কথা দিলের এর কোথায় এক হয় নাই মুনাফি এর নামই হলো মুনাফি মুখের কথা দিলের কথা এক নয় মুনাফি কি যে হয় তার শাস্তিটা কোথায় কাফির জাহান্নামের উপরে শাস্তি মুনাফিকের শাস্তি কাফের থেকে মুনাফিক হয় না অমুসলিম থেকে মুনাফিক হয় না হিন্দু থেকেও মুনাফিক হয় না খ্রিস্টান বৌদ্ধ নাসারা থেকেও মুনাফিক হয় না মুনাফিকের জন্ম হয় মুসলমানের ভিতর থেকে এত বড় কথা তিনি শুনতে পেলেন রাখালকে জিজ্ঞেস করেন আমার কথার ভিতরে কই তুমি পেয়েছ তখন রাখাল বলতেছে আপনি আমাকে বললেন রাখাল এর রাখাল কইয়া ডাক দেওয়া বুঝ রাখাল কইয়া ডাক দেওয়াটাতেই আপনি প্রমাণ করলেন বুঝাইলেন আমি নিজে উটের মালিক না আমি রাখালই করি তাহলে যে জিনিসের মালিক আমি না এই এই জিনিসের থেকে নিতে ফায়দা চান আমি কেমনে আপনাকে অনুমতি দেব আমি তো মালিক না আর আপনি নিজ নিজেও প্রমাণ করেছেন আপনিও জেনে বুঝে আমাকে রাখাল করে ডাক দিয়েছেন আমি যদি রাখাল হই উটের মালিক যদি আমি না হই কেমন করে আমি আপনাকে উৎপান করাবো এই উটের মালিক তো আমি নই কেমন করে উটের দুধ আমি আপনাকে পান করাবো যদি আপনাকে দুধ পান করতে হয় গো ওই যে দেখা যায় ও দূরে একটা গ্রামে গ্রামে গেত হবে ওই গ্রামে আমার মালিক বসবাস করে মালিকের কাছ থেকে আপনাকে অনুমতি আনতে হবে তোমার তখন তিনি বুঝলেন হ ঠিকই তো আমি ভুল করেছি তবে ওই গ্রামে গিয়া মালিকের কাছ থেকে পারমিশন আনার টাইম আমার হাতে নাই এতটুকু সময়ও নাই বাকি তোমাকে আমি বনি তুমি আমাকে যদি এক গ্লাস ওটের দুধ পান করাও আমি তোমাকে দুইটা স্বর্ণ মুদ্রা দেব রাখাল ডাক দেওয়া বলতেছে ওমরের শুনেছেন হ্যাঁ শুনেছি ওমরের গুপ্ত বাহিনী যদি খবর পায় অন্যের জিনিস আমি তোমাকে দিচ্ছি সামান্য স্বার্থের কারণে লোভের কারণে তাহলে তোমারও ইজ্জত থাকবে না আমারও ইজ্জত থাকবে না আমার জানো যাইতে পারে উমরের গুপ্ত বাহিনী জায়গায় জায়গায় ছড়ায় আস হজরত উমর তখন বলেন ঠিক আছে তাহলে উমরের গুপ্ত বাহিনী কেউ আমরা ফাঁকে দিতে পারবো কয় কেমন চলো ওই পাহাড়ের গুহায় চলে যাই পাহাড়ের গুহায় চলে গেল সেখানে গেলে আর কেউ দেখবে না তুমি আমার একলা দুধ পাঠ করাইবা আমি তোমার দুইটা স্বর্ণ মুদ্রা দিয়ে দিম দেখলো না কেউ শুনলো না কেউ বুঝলো না কেউ তোমারটা তুমি কইলা আমারটা আমি কইলাম চলে এটাই করি ডাকাল তখন জবাব দে মুসাফির ও আসমানের দিকে আঙ্গুলি ইশারা দিয়া কই রাখাল তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দিয়া কয় মুসাফির আমার দুনিয়ার মালিককে আমি দুকা দিতে পারবো পাহাড়ের গুহার ভিতরে ডুইকা কিন্তু আমাকে বলো আমি আমার আসমানের মালিককে কই রাখবো আমি আমার আসমানের মালিককে কই রাখলাম কোথায় গো একটু কও পাহাড়ের গুহায় গেলে পরে কেউ দেখবে না ঠিক কিন্তু আমার আসমানের মালিক আল্লাহ তো পাহাড়ের গুহা শুধু নয় পানির নিচেও দেখেন মাটির ভিতরেও দেখেন আগুনের ভিতরও দেখেন দিনের আলোতে যেমন দেখেন রাতের অন্ধকারও তিনি তেমন দেখেন এজন্য যেই মানুষটার অন্তরের ভিতরে চিন্তা থাকবে আল্লাহ আমাকে সব জায়গায় দেখেন সে কখনো কোনোদিন অন্যায় করতে পারে না সে কখনো কোনোদিন চুরি করতে পারে না সে ঘুষ খাইতে পারে না টেবিলের দিয়ে টাকা নিতে পারে না দুর্নীতি করতে পারে না যার দিলের ভিতরে আছে আল্লাহ আমারে দেখেন ভিতর থেকে কারে খেলাভূতি দেওয়া যাবে এটা পরীক্ষা করার জন্য মুরিদেরকে বলল নাও সবাই একটা করে মুরগি নাও আর জবাই করে নিয়ে আসবা আমার কাছে এমন জায়গার মধ্যে জবাই করবা যেখানে তোমার কেউ দেখবে না তারপরে আমি সিদ্ধান্ত নেব আমি খেলা বদি কাকে দেব দেওয়া হলো সবাই জবাই মুরগি করে নিয়ে আসলো মুরগি জবাই করে নিয়ে আসলো একজন একজন করে প্রত্যেকেই বক্তব্য দিচ্ছি হজরত আমি এমন জায়গায় জবাই করছি কেউ দেখছে না কেউ দেখছে না কোথায় আখ খেতের ভিতরে হামাইয়া আরেকজনে কয় পানির নিচে গিয়া আরেকজনে কয় এইভাবে অনেকে অনেক কথা কইলো একজনে আস্তা মুরগি লেগেছে জব না কয় হুজুর আমি জবাই করতাম পারছি না নেই মুরগি নেন বুঝলকে কেন সবাই তো জবাই করলো তুমি জবাই করতে পারলো না আমি এমন কোনো জায়গা পাই নাই যেখানে আমার কেউ দেখে না হিসাব করে কও কি বলে হ কেনে দরজা লাগাইলে পানির নিচে গেলে এখানে তো কেউ যেত না কহুজুর আমি চেষ্টা করেছি দরজা লাগায় চেষ্টা করেছি কেউ যেন না দেখি কিন্তু আমি জবাই যেই করমু তখনই দেখি আমার ডান কাঁদে বাম কাঁদে কিরামান কাঁতি দুই ফেরাস্তা সায় হইছে পানি নিচে গেলাম সেখান দেখি কিরামান কাতিবিন আমার সাথে আছে আসমান থেকে আসমানের মালিক তিনিও চায় রয়েছে এমন কোন জায়গা আমি পাই নাই যেখানে আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যায় এমন কোন জায়গা পাই নাই যেখানে ফেরেস্তাদের চোখে দোলাদের দোকা দেওয়া যায় এজন্য আমি জবায় করতে পারি নাই মুরগি আপনার কাছে নিয়ে আসছি হিসাবে সাথে সাথে বুকে বুক লাগায় কুলাকুলি কইরা কয় বাবা আয় আমার বুকে আয় আমি তো এমন একজন মানুষে খুষতেছি যারে আমি এত বড় দায়িত্ব দিমু ভেমুরু বি কাই তো না দে তিফলে দান ঈশ্বর শোধন ভেমুরু বি কাই তো না দে তিফলে দান ঈশ্বর

ইয়া শাহিদে র কাফম মাহো হাবাৎকে তাইকে নোটফাই আজপুরে রেখেম শফদ রেখব মে দা ইয়া আরু সে আঞ্জমান রাখাল কয় সাফি আমি দুই টাকার বিনিময়ে পাহাড়ের গুহার ভিতরে দুই কা তোমাকে এগলা দুধ পান করাইতে পারবো আমার মালিকের চোখে ফাঁকি দিয়ে তো আমাকে তুমি একবার বলো নাম্বার আশমানের মালিকরা আমি কোথায় রাখবো হযত মুর যেই পরীক্ষা করার জন্য তিনি এসেছিলেন ওই পরীক্ষায় যুবক পাশ হযত মার তার হাতটা না হাতের মধ্যে কপাল চুমু খায় বলতেছে রাখাল আজকে অনেক কিছু তুমি আমাকে শিখাইছো একটু বলো তুমি কি চাও কি চাও তোমার জীবনের চাহিদাটা কিও রাখাল আসানা আমি দুইটা চাহিদা দুইটা চাওয়া আল্লাহর কাছে একটা দুনিয়া একটা আখেরাতে আখেরাতে চাওয়া হলো যেন জান্নাত পাই আল্লাহ যেন আমাকে জান্নাতের মেহমান বানায় এটা হলো আমার আল্লাহর কাছে চাওয়া তোমার হাতের তালুতে চুমা দিয়া কয়ে রাখাললে আমার মন বলে তোমার ওই চাওয়াটা আল্লাহর কিছু কবুল হয়েছে কারণ তুমি আজ যা দেখাইসো মরে যা শুনাইসো এই হিসাবে আল্লাহ পা কোরআনের মধ্যে বলেন দলিল দিতেছি ইন্নল্লাদিন কালু রব্বো নল্লা সুমস্তফা মু তত ন জন আন আল্লাহ এ আয়াতের ভিতরে আল্লাহ পরিষ্কার বলেছেন আল্লাহ সব জায়গায় আসেন সব দেখতেছেন এই জিনিসটা মরণ পর্যন্ত যারা দিলের ভিতরে রাখবে এবং ইস্তেকামতের সাথে চলবে আল্লাহ মরণের সময় তারে জান্নাত দেখা দেখায় তারে মরণ দিবে এজন্য আমার আমি বলি আমার মন বলে তোমার জন্য জান্নাত অবদারিত যুবক বলতেছে আমার দ্বিতীয় চাওয়া হল দুনিয়ার নগদ চাওয়া হল বহু জীবনে শুনেছি খলিফাতুল মুসলিম উমরের নাম জীবনে কোনোদিন উমরকে দেখি নাই দেখি নাই আমার মনের বড় একে চাওয়া আসলো গো আমি যদি আগে একবারও ওমরকে দেখতাম তোমার সোনা মাত্র বললেন তাহলে ওমর কি এখানে কেমনে দেখবা মদিনার মসজিদে যাও নামাজ পড়বা ওমর তিনি ইমামতি করেন ওখানে উমরকে দেখতে বাবা উমর নিজের পরিচয় জায়গায় দিলেন না কেন দিলেন না সে উমরের প্রতি যতটা আগ্রহ দেখে আবেগ যতটা দেখে এখন যদি ওমর বলেন আমি উমর হয়তো সে আবেগে আবেগে তার কলিজা ফেটে যেতে পারি এতটা আগ্রহ এতটা আবেগ এজন্য উমর বলে মদিন আর মসজিদে ফজরের নামাজ পড়ল ইমামতি করবেন উমর যুবক ওই রাকাল সি মদিনার মসজিদে গেল ফজরে নামাজ পড়ার জন্য পিছনে পরে সামনে যেতে পারে না একদিন দুই দিন তিন দিন ওমর এরপরে নজরে পড়লো অমর তখন ডাক দিয়া কইতেছে ও মিয়া এই পিছনে দাঁড়ায় দাঁড়ায় পিছনে বারান্দায় কি নামাজ পড়ি কেন কই তোমার বাড়ি বহু দূরে কেন এখানে নামাজ পড়ো ওমরকে দেখার জন্য অযতোম নিজের পরিচয় তখনও না দিয়া কয়ে সামনের কাতারে না গেলে পাবা না দেখা না কই কেমনে যাই সামনের কাতারে তো অনেক বড় বড় সাহাবি তোমার বলে তারা থাকলেও তুমি যেতে পারো কারণ বড় ছোটোর কোনো বিষয় নয় আল্লাহর আমিরের পাশে তার মামুর দাঁড়াবে বাচ্চার পাশে পকির তার আল্লাহকে সেজদা দিবে এক কাতারে দাঁড়ায় যাবে কে ছোট কে বড় এটা আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বিষয় নয় আল্লাহর কাছে দামি তো সেই হবে যার দিলে ভিতরে আল্লাহর ভয় পিসি থাকবে ইননা আকরামাকুম আকুম ইন দ আল্লা কুম আল্লাহর কাছে তা কজার বেশি সেই হলো সবচেয়ে সম্মানী অতীব যাও তিনি এবার দেখা গেল হলো তোমার যেখানে ইমামতি করবেন সুজা পিছনে যে রাকাল্দার আইলেন আল্লাহ তাইলান হু ইমাম যখন হবেন পিছনে দাঁড়াইতেন ওমর ওমর যখন ইমামতি করবেন পিছনে দাঁড়াইতেন উসমান উসমান যখন ইমামতি করবেন পিছনে দাঁড়াইতেন আলি উসমানে জাগার মধ্যে ই রাখাল যে বসা ও দুসমান বনি যে এখানে তাকাইলেন দেখেন তার পিছনেই জাগার মধ্যে একজন লোক অপরিচিত লোক বসা নামাজ শুরু হয়ে যাবে হজত মা ইমামতি করার জন্য মদিনার মসজিদে ঢুকলেন ফজরের নামাজ পড়াইলেন নামাজ পড়ানোর পর যখন সেজদা দিয়া পিছনের দিকে মুখ করেন রাখাল চে দেখে হায় হায় ইনি তো সেই মুসাফির যে মুসাফিরকে আমি বলেছিলাম তুমি তো তো জানো না তুমি তো মুনাফিক তুমি তো কথাই জানো না কত কিছু কইসি রাখাল তখন মাফ জোর করে হাত জোর করে কই হজরত আমি অনেক বড় অন্যায় করেছি ভুল করেছি আমাকে মাফ করেন হাজু তোমার তারে বুকে জড়ায় কোলাকুলি করেন চুমুখানার বলেন ডারে যুবক তুমি অন্যায় করো নাই আমি ছদ্মবেশে গিয়েছিলাম তোমার ভিতরে আল্লাহর ভয় কেমন আছে সেটা পরীক্ষা করার জন্য তুমি আমাকে শিখাইছো ফাইন আল্লাহ ফাইন আল্লাহ তোমার ফাইন আল্লাহ আমার আল্লাহ রে কই রাখবো এই কথাটা আমি ওমর আজ থেকে সারা জীবনের জন্য তসবি বানায় এনেছি মসজিদের ভিতরে খাওচাও আওয়াজ শুরু হয়ে গেল রাকালকে বুকে নিয়ে সবাই কুলক্ষা কুলে নেয় চুমুকায় ওমর ওমর তিনি বুকে নিয়ে চুমুখান বাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম রে ভাই মনে রাখবা আল্লাহর কাছে দামি যদি হতে হয় পয়সার দ্বারা নয় সম্পদের দ্বারা আর ক্ষমতার দ্বারা নয় আল্লাহর কাছে দামি যদি হতে হয় তাকওয়ার দ্বারা খোদা ভয় আর আল্লাহ বীতির দ্বারা যে মানুষটার অন্তর আল্লাহর ভয় তার পরনে কম দামি কাপড় থাকতে পারে তার চেহারার মধ্যে দারিদ্র্যের ছাপ থাকতে পারে কিন্তু যদি ভিতরে আল্লাহর ভয় তাকে আল্লাহ বলেন সেই হলো তোমাদের মধ্যে সম্মানী সেই তোমাদের মধ্যে সম্মানী অতএব সম্মানের মাপকাঠি দামি দামি ঘড়ি দামি দামি বাড়ি দামি দামি গাড়ি নয় সম্মানের মাপকাঠি হলো আল্লাহর বয় কোদাবীতি